আমার আপনার মেয়ে ওর ঝগড়া করছে, কিন্তু আসি দেখি আমার মেয়ে মারা গেছে।
মেয়েকে আমি দেখতে চাই যে কেমন ভাবে আছে। সে আমার জামাই মারলো না আমার মেয়ে ফাঁস দিল। উন্নত এরকম পাশে এরকম হাত এয়া করে ধরে আছে, ফ্যান দিয়ে ধরে আছে এরকম। পরে পুলিশে কেটে দিল, পড়ে গেল এর নিচে।
উনি ওনাকে নিয়ে ঢাকাতে ইপিজেডে চাকরি করতাম। তারপরে উনি একটা ছেলের সাথে সম্পর্ক করে, এই ঢাকার একটা স্থানীয় পোলার সাথে, নাম হলো সুমন কিং খান, ঢাকা গুলশানে থাকে। আমি আগে দেখছি লাবানো টাওয়ারে, লাবানো টাওয়ারে বাইশ তালাতে বিজনেস ওনার। আর আমার মেয়েগুলো হাতির ঝিল দশতলায় উনি ভাড়া থাকে। তো তারপরে আমি যখন বিয়ে শাদী হয়ে গেল, তো তখন ঘটনা আছে যে আমি আসি যাই এই পর্যন্ত। আজকে আসে দেখি, মানে আমাকে বলতেছে যে আমার আপনার মেয়ে ওর ঝগড়া করছে, কিন্তু আসি দেখি আমার মেয়ে মারা গেছে। আমি বাড়ির লোক বললাম যে আপনি দরজা খোলেন, খুলে ইয়া করেন, আমার বাড়ি জয়পুর থেকে আসছে তোমার দেরি হয়ে যাবে। উনি কালকে খোলেনি, তার কাল সারাদিন সারা রাত খোলেনি, সারাদিন খোলেনি। তারপরে আমি যখন রাত্রে আসতে তখন বলছি ঠিক আছে, হ্যাঁ আপনি তাহলে আসেন। তাহলে আমার আসতে আবার একদিন চলে গেল। তাহলে গত দুই তিন দিন হয়ে গেল ওনারা দরজা খোলেনি, আমার জামাই এখানে আসেনি। আমি বাবা গরিব মানুষ কী করবো, আসে সবার পা হাত ধরে কামা করে কোনো মতে আমি এই লাশটা পুলিশে পুলিশ পুলিশ নিয়ে আসে, কোনো মতে বললো যে গ্যাঞ্জামের দরকার নাই, আমি গরিব মানুষের কাছে ঝগড়া করতে রাজি না, আমি কাউকে দায়বদ্ধ না করে আমার মেয়ে নিয়ে আমি দেশে চলে যাচ্ছি, যাই মাটি দেবো।
আচ্ছা, তার মানে
আমি এসে দেখেছিলাম যে উনি ফ্যানের মধ্যে একটা ওনার ফাঁস দিয়ে পাওটা অর্ধেক খাটের উপর ঝুলেছিল।
তার মানে আপনার
না, ওটা আমি এখন বলতে পারবো না, আমি তো ধারণা করছি সুসাইড, কিন্তু আমার একটা একটু মনের মধ্যে সন্দেহ লাগছে যে পাও অর্ধেক খাটের থেকে আছে, তো উনি মারা যাওয়ার সময় উনি দাঁড়ালে তো বেঁচে যেত, মানে ওটাই আমার একটু কেন মাইন্ডে মাইন্ডে লাগছে। তাই আমি তো আমার আমি তো একা মানুষ, আমার দেশ কোথায়, জয়পুরহাট, আর আমি এখানে আসি, আমি কার সাথে কি ঝগড়া করবো আর কি করবো? আমার তো মেয়েটা, আমি গরিব মানুষ, আমার মেয়েটা লেগে তখন মাটি দিতে হবে। আর কত দূর আর রাত গেছে, সারাদিন গেল, আজকে যাচ্ছে, এখনো মর্গে আছে। এই আমি আসছি, হ্যাঁ কড়া টাকা একজন দিতে চালো, সাহায্য করতে চালো, নিয়ে মেয়ে নিয়ে দেশে চলে যাবো, যাই মাটি দেবো।
জামাই কি বলছে?
জামাই এখনো আসেনি, বলতেছে হ্যাঁ আমি তোমাদের সাথে পরে দেখা করবো। আমি বাসায় আসেন, করছেন না আমি এখন বাসায় যাবো না, এই আর কি।
মেয়েকে আমি দেখতে চাই যে কেমন ভাবে আছে। সে আমার জামাই মারলো না আমার মেয়ে ফাঁস দিল। তারপরে আসলাম, পুলিশের ফোন দিলাম, পুলিশ আইলো। আইসা দেখি বাবা আমার মেয়ে একেবারে ফ্যানের সাথে টাঙ্গায় আছে। হ্যাঁ, ফ্যানের মধ্যে মানে রুন্নাতে এরকম পাশে এরকম হাত এয়া করে ধরে আছে, ফ্যান দিয়ে ধরে আছে। পরে পুলিশে কেটে দিল, পড়ে গেল এর নিচে। তখন দিয়ে বেড দিয়ে নিয়ে চলে গেল। আমি এখানে
করেছে কি মনে হয় আপনার?
বাবা আমি কোয়া পারবো না এখন। জামাই বলে রাগ করে বলে আগে বলে চলে গেছে, পরে বাড়িওয়ালা হলো কিসে সমান হলো চলে গেছে, এইবার তুমি কি করবি? তাই বলে বাড়িওয়ালার জিজ্ঞেসে যখন আমার স্বামী চলে গেছে আমি তখন আত্মহত্যা করবো, আমি আর থাকবো না। মোবাইলে বলে ভয়েস দিয়েছে যে আমি হলো ফাঁস দিতেছি রান্না দিয়ে।
দিয়া বলেছে সুমন তুমি আসবে না, আমি ফাঁস দিলাম। এরপর থেকে সুমন আমাকে খালি ফোনে দেয়, ফোনে দেয়, ফোনে দেয়, ফোনে দেয়। আমরা আসতে সারা রাত লেগেছে, এসে দেখি আর পুরো ভাঙবে, আমাকে না ভাঙে না। আমাকে যখন আশায় লাগলো আমরা দেখবো মেয়ে কিভাবে টাঙ্গে আছে। এসে দেখি ওই ফ্যানে ঝোলায় আছে, রন্না এখানে ফাঁস দিছে, দিয়ে হাতটা এইভাবে করে ফাঁস এইভাবে আছে। এই মাত্র দেখলাম আমি, এই মাত্র আমি লিয়ে থিয়ে আমি আমার মেয়েকে লিয়ে লিয়ে আমি এখন বাড়ি যাবো বাবা, আমি কি করবো, ওখানে আমি দেশে মাটি দিব। মনে করলাম লাশ লিয়ে যেতে পারবো না, এখানে মাটি দিব, তো এখানে দিতে পারলাম না। সবাই দেশ গ্রামে আমার আস সবাই কান্নাকাটি করতেছে। আমি এখন লাশ আমি আর কিচ্ছু করতে পারি না বাবা।